আর খামাই খালি করতে।
শুধু গ্রামবাসী না, পুরো এলাকাবাসী আপনাদের সাথে।
এই ব্যাপারে আপনাদের এই ব্যাপারে আপনাদের একটু বলি, সেটা হইতেছে আমার তো হয়তো সবাই ছিলেন না, কিন্তু আমার চাচারে ছিলেন। আমি ওসমান উদ্দিন খালেদের ভাতিজা। ওসমান উদ্দিন খালেদ যদি বাইচা থাকতো এটার বিচার কি হইতো? ওনার রক্ত দাঁড়ানো আছে তো।
গুরুতর হয়তো, গুরুতর হয়তো, আরো গুরুতর হয়তো।
আমি আজকেই আমি ঢাকা থেকে আসছি, আজকে খবরটা পাই আমি আজকেই আসছি এবং আজকে আমি মানববন্ধনের ডাক দিছি, প্রেস ক্লাবে জানানো হয়েছে।
আমি এক জায়গায় আসছি, পরে কথা বলতেছি।
কারণ আমি জানি এখান থেকে বসে চিল্লাচিল্লি করে কোনো লাভ হবে না। এই খবরটা যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত না যায় তাহলে কিছুই হবে না। তো ওইটার জন্য যতটুকু করার আমাদের এনসিপির আমাদের ছয় উপজেলার প্রতিনিধি আসছে, অন্তত সহকারী অঞ্চল তত্ত্বাবধায়ক আসছে, আমরা আসছি। শুধু নাগরিক পার্টির জন্য না, শুধু নাগরিক পার্টির জন্য, এটা আমার এলাকা, এটা আমার মাটি, এটা আমার ঘর। তো আমার ঘরে আমার মাটিতে আমার বোনরে যদি কিছু করে এটার বিচার করতে হবে।
করুন লাগবো।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে জানেন, লাশটা পাওয়া গেছে কোথায়? আল্লাহর ঘরে। সে সে কি মানুষ হইতে পারে? আপনাদের কি মনে হয় যে একটা মানুষ সে যে করছে সে মানুষ না?
আল্লাহ আল্লাহ কি দেখছে না? আল্লাহ কি মানুষের তো আল্লাহ
এবং এই বিচার এই বিচার যেভাবেই হোক যেভাবেই হোক এটা আমরা আদায় করব। যদি না করতে পারি আপনারা আমার যা বিচার করার করেন, আমরা পরিচয় দিয়ে গেছি, যা বিচার এটার জন্য যতদূর যাওয়া লাগে আমরা যাব। এবং আমরা ভিডিও পাইছি, প্রত্যেকটা ছবি ভিডিও আমরা পাইছি।
এই ছবি দেখছেন?
আমরা আজকেই মানববন্ধনে ডাক দিছি এবং আমরা প্রত্যেকটা জায়গায় যাব। সিআইডি আসছে, সিআইডির সাথে কথা হয়েছে, থানা ওসির সাথে কথা বলছি। যতটুকু কথা বলা যায়, যতটুকু কথা বলা দরকার, আমরা আমাদের থেকে বিন্দু মাত্র কার্পণ্য করবো না। আপনারা দোয়া করেন, আপনারা শক্ত রাখেন।
আল্লাহ শুধু আর বিচার শুধু কইরে না, আল্লাহ শুধু আর বিচার শুধু করে না।
ভাইয়ের পরিচয়টা আপনাদের? আমি হচ্ছে আশিক চৌধুরী,
আইজুল হক, এনসিপি জাতীয় নাগরিক পার্টি, এনসিপি সরাইল উপজেলা।
এনসিপির।
সমস্ত যেমন স্টাফ রিপোর্টার বাংলাদেশ আপনাদের একটু সাক্ষাৎ করবেন।
আচ্ছা, জি জি বলেন।
এখানে মানে বাচ্চার যে অভিভাবক চাচা,
অভিভাবক চাচা।
প্রশাসনের গাড়ি। প্রশাসনের।